তো অত্যন্ত খুশি, কারণ আমার পরিচালক, আমার প্রযোজক দুজনেই আমার কাছে খুব নতুন। সবচেয়ে বড় কথা কি, এরা দুজনেই এত ভালোভাবে কাজটা করেছে, আমার কিন্তু কোনো অসুবিধা হয়নি। আমি এতদিন ধরে অভিনয় করছি তো, এরা তো আমার কাছে নতুন, কিন্তু আমি সত্যি বলছি এদের দুজনের সঙ্গে কাজ করতে আমার কোনো অসুবিধা হয়নি। আর সবচেয়ে বড় কথা কি, এই ছবির যেটা বিষয়বস্তু, যে মেয়েরা কিন্তু ভোগ্য বা পণ্য বস্তু নয়, মেয়েরা কিন্তু রুখে দাঁড়াতে পারে, যেটা নিয়ে আমরা সকলেই জানি কলকাতা উত্তাল হয়েছে। হ্যাঁ, তো মেয়েদের ভেতরে যে রূপটা, সেটা মা দুর্গা আমাদের ভেতরে রয়েছে, আমাদের উচিত সেই রূপটাকে জাগিয়ে তোলা। এটাই এই ছবিটার মেন থিম আমি বলবো। সেই জন্যে এই ছবিটাতে কাজ করে আমি ভীষণ ভীষণ আনন্দিত।
পাশে কিন্তু ডিরেক্টর বসে আছেন, কি বলবেন?
হ্যাঁ হ্যাঁ, আমি তো প্রথমেই বলছি যে ওর সঙ্গে আমি কাজ করিনি, কিন্তু কাজ করে আমি খুব খুশি, মানে ওর ডিরেক্টোরিয়াল কাজ দেখে আমি খুব খুব খুশি।
এটাই আমাদের কাছে সবথেকে বড় পাওয়া, একজন অভিজ্ঞ এক্সপিরিয়েন্স ব্যক্তিত্ব এবং সবথেকে সিনিয়র আমাদের টালিগঞ্জ ইন্ডাস্ট্রির ম্যাম যে আমাদের সম্বন্ধে বলছেন, আমাদের সাহস যোগাচ্ছেন যে নতুন কাজ করে এগিয়ে যাওয়ার জন্য।
হ্যাঁ
এটাই কোনো নতুন ডিরেক্টরের ক্ষেত্রে সবথেকে বড় পাওয়া, কাজটা যাতে সঠিক হয়। এবং সবথেকে বড় কথা, সেটে কিন্তু উনি আমাদের সবসময় গাইড করেছেন যে এই ডায়লগটা বাড়াও, এই ডায়লগটা কমাও, এই ফ্রেমটা হয়তো নিলে ভালো হয়। এবং সেই ওনার সমস্ত আদেশ এবং ওনার সমস্ত ওনার ডিরেকশন যেটা ছিল সেটা আমরা মাথা বেঁধে নিয়েছি। এবং সত্যি আজকে কাজটা খুব সুন্দর হয়েছে। আপনারা আসুন, দেখুন, আমাদের নন্দনে রিলিজ হবে, ওটিটিতে রিলিজ হবে, আপনারা দেখলে বুঝতে পারবেন যে কাজটা ঠিক কতটা মন দিয়ে আমরা করেছি।
হ্যাঁ
অবশ্যই বলবো না যে খুব ভালো হয়েছে হয়তো কাজটা, কিন্তু আপনারা দেখতে হয়তো খুব ভালো লাগবে। সেই সাহসটা আমাদের চাই যাতে আমরা কাজ করতে পারি।
হ্যাঁ, দর্শক দেখলে সকলের মনে একটা সাহস জাগে, একটা ইন্সপিরেশন পাওয়া যায় প্রত্যেকের দর্শক।
এবং এক্ষেত্রে বলতে চাই, আমার ডিওপি এখানে রয়েছে সৈকত, এর অসামান্য সিনেমাটোগ্রাফি, লাইটের সেন্স সত্যি খুব ভালো।
হ্যাঁ হ্যাঁ।
এই না থাকলে হয়তো আমরা এই কাজটা করতে পারতাম না কোনোভাবে। অনেক প্রতিকূলতাকে জয় করে আমরা এই কাজটা করেছি। তাই জন্য সৈকতকে আমাদের টিমের তরফ থেকে অত্যন্ত ভালোবাসি।